বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের সামনে আজকে একটি নিজ স্বামীকে বাধ্য করার জন্য একটি তদবির নিয়ে হাজির হলাম, লজ্জাতুন্নেছা নামের কিতাবের তদবির। এটা খুব পাওয়ারফুল। 70 খণ্ড নামে যে লজ্জাতুন্নেছা নামে যে কিতাবটি আছে, ওই কিতাব থেকে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। আর ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। এটা শুধুমাত্র স্বামীদেরকে বশ করার জন্য আজকে প্রয়োগ বিধিটা বলে দেব। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ কাজ করুন, অবশ্যই উপকার পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, মনে বিশ্বাস, ভালোবাসা, ভক্তি রেখে কাজ করবেন, কারণ এখন কাজ না করলে কোনো সফলতা পাবেন না। আর একটা কথা শুনেন, সতর্কবার্তা। কথা হচ্ছে, ইউটিউবে এখন আমার ভিডিও কপি করে বিভিন্ন ফেসবুকে, টিকটক, সোশ্যাল মিডিয়াতে দিতেছে। অনেকে আমার কণ্ঠ ঠিকই দিতেছে, কিন্তু নাম্বারটা পরিবর্তন করে দিচ্ছে। আপনারা অবশ্যই প্রতারিত হইলে আমি দায়ী নাই, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। আমার কণ্ঠ শুনে আপনারা টাকা দিবেন, কিন্তু আপনি আমার কণ্ঠ শুনে টাকা দিবেন, যতক্ষণ পর্যন্ত আমি ফোন না ধরবো ততক্ষণ আপনি টাকা দিবেন না। যদি প্রতারণার শিকার হন, আমি দায়ী থাকবো না। যে নকশাটি দেখতে পাচ্ছেন, যে মাসের চাঁদের রবিবার শুরু হয়, চাঁদের রবিবার শুরু হয়, ওই দিনই আপনাকে কি করতে হবে, নকশাটি সুন্দর করে লিখিত হবে। কি দিয়া? মেশকো জাফরানের কালি দ্বারা ভূর্জপত্রের উপরে লিখিবেন। সকালবেলা ঘুম থেকে উঠে লিখবেন। লিখার পরে ইনশাল্লাহ আপনি এই নকশাটি সুন্দর করে পাক পবিত্র অবস্থায় লিখবেন। 11 বার দুরূদ শরীফ পড়বেন, পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নকশাটা লিখে সুন্দর করে নিজ হাতে ব্যবহার করিবেন। আর শুধুমাত্র স্ত্রীর নিজ হাতে ব্যবহার করিবে। প্রথমত স্বামীর নাম, তারপরে স্বামীর বাবার নাম, তারপরে আপনার নাম, আপনার মায়ের নামটা লিখবেন। এই নকশাটা এরকম হবে। এটা সঠিকভাবে লিখে যদি নিজের হাতে ব্যবহার করেন, স্বামী সবসময় বশীভূত থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর যদি প্রয়োজনে কোনো সমস্যার সমাধান করতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।